হ্যাঁ,
হাই বন্ধুরা, কেমন আছো? আজকে অনেকদিন পরে লাইভে চলে আসলাম।
দেখতে পাচ্ছি কুড়িগ্রাম চেহারা আমি কি করবো
লাইভে আসার কারণ হলো আজকে একটা প্রোগ্রামে এসেছি আমাদের এখানে চারঘাট ষোলুআতে।
কেটে না কেটে।
তো এখন গ্রিন রুমে সবাই মেকআপ করছে,
সেদিনটা ম্যারিটা করলি লোক।
আর তোমাদের মেকআপের ভিডিও দেখাবো সবাইকে। অনেকদিন পরে আমার একটা বন্ধু পেয়েছি, আমার গুরুদেব রকিদা।
সবাই ভালো আছে তো?
রকিদাকে সবাই চেনো। রকিদার তেরি মেরি মেরি তেরি গানটা আমার YouTube channel CK dance group YouTube চ্যানেলে ভাইরাল হয়েছিল। সবকটা গানই ভাইরাল হয়েছে। স্যাড সং আছে, আজকে লাইভ করে আবার দেখাবো।
সবাই ভালো থাকবে আর লাইফটা সাকসেস করে দেবে।
30 লাখের ওপরে ভিউ আছে। তো ওই জন্য এখন বিশেষ করে রকিদার জন্য লাইভটা করছি, এখন রকিদাকে দেখাবো বলে। আর পায়েল দোকানে মেকআপ করছে।
দেখি যে সব কটা দেখি সবাইকে দেখি।
তো এখন গান চলছে না, লাইভটা ভালো হবে। প্রথমে কার দিয়ে শুরু করবো?
ওই তো কোন একটা খাটের কাছে আছে, খোল, যে কোনো একটা খাট।
লিপিড দিয়ে। এটাকে দেখে নাও, আগের দিন ডান্স মানে লাইভ করেছি কিন্তু নাম জানো না, নামটা বলে দাও একটু।
লিপি।
তো এই মেয়েটার নাম হলো লিপি, বিধাননগর বাড়ি, কলকাতা। এখন মেকআপ করছে, ওই জন্য ভালো লাগবে না দেখতে, এমনি সবাইকে দেখতে ভালো।
কি অবস্থা!
এই মেয়েটার নাম কি সে? কুলু? হ্যাঁ, অঙ্কিতা। অঙ্কিতা ভালো ডান্স করে, হিন্দি বাংলা ভালো করে, কিন্তু ভোজপুরি তেমন ভালো পারে না।
এই আবার বলছে হু,
অঙ্কিতা।
এই মেয়েটার আগে দেখা তো, এই চোখের পাতা পাতা আঁকানো হয়নি।
এগুলো
এটা হলো তানিশা।
এই যে মুখে আয় না
তানিশাকে দেখো, তানিশা এসছে, বাড়ি হলো বাগুইআটি।
বাবা, 10 বছরের উপরে হয়ে গেছে। হ্যাঁ, 10 বছরের, 10 বছর 12 বছর তো
তাহলে বাবা তো কত ভালোবাসা মনে রেখেছে তোমাকে।
এখানে মোটামুটি সবাই ভালোবাসতো, একটা সময়
আর এটার নাম কি? বড় কুলু।
ছোটগুলো।
ছিল।
তোমার নাম কি?
গুলু।
কুলু না গিয়ে ভালো নাম কি?
এই ভাই, এই ভাই,
প্রীতি।
প্রীতি।
এই ভাই আছে, এই ভাই
ওই যাও কথা বলো, এই দেখাও একটু মুখটা দেখাও তো, মেকআপ করা।
দেখিয়েছি তো।
এখন গান চলছে না, ওই জন্য সবাইকে দেখাও একটু।
ভয়
তো দেখো, প্রীতিকে দেখে যদি ভালো লাগে অবশ্যই প্রোগ্রামের জন্য ফোন করবে। আর আমার এই সেই পায়েল দি, একদম মিষ্টি দেখতে, খুব সুন্দর। অনেকদিন থেকে দেখে যাচ্ছি, এরকমই কোনো পরিবর্তন হলো না। এখন মেকআপ চলছে, যখন আবার ডান্স হবে সবাইকে আবার দেখাবো লাইভ করে।
তুমি বিয়ারে আর যাচ্ছ না? আবার যাবে?
এখন সেই আমি যাই কবে?
গরমে।
বিহারে এখন কেউ যায় নাকি? বিহারে যখন লগন চালু হবে। আর হলো মিষ্টি, ওইটা গাও। মিষ্টি এখন <clears throat> ব্লক করছে,
ব্লগ না, হ্যাঁ ব্লগ,
ব্লক রিল রিল করে ছাড়লে ভালো লাগবে না। ব্লক করছে।
রিল ব্লগ।
তো ভালো আছো কোরবানদা?
আমি
তো
তা আমার হচ্ছে আইডিটা বলে দেবো সবাই গিয়ে।
হ্যাঁ, চ্যানেল আইডিটা বল দাও, যারা এখনো সাবস্ক্রাইব করোনি এর আইডিটা সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক পেজটা।
আমার আইডি হচ্ছে মিষ্টি লাইফস্টাইল, যারা যারা ফলো করোনি গিয়ে ফলো করে দাও পেজটা।
না এটা দিয়ে বলো।
পরে বলছি, মেকআপ করা হয়নি, দাঁড়াও। আমার হচ্ছে ফেসবুক পেজ মিষ্টি লাইফস্টাইল, যারা যারা ফলো করোনি গিয়ে ফলো করে দাও, আর একটা করে লাইক করে দাও, তারপর আবার পরে বলছি।
এই কৃষ্ণনগরের বাড়ি ফোন করছে,
কৃষ্ণনগর বাড়ি কেন? আর এই হলো অনেকদিন পরে আমার কোরবানদা, আগে অনেক প্রোগ্রাম করেছি, এখন আর প্রোগ্রাম যায় না।
আর এক রাউন্ড পরে তোমাকে দিয়ে দেবো একদম।
যাইনি কথাবার্তা।
মিষ্টি তোর ভিডিও চাচ্ছে,
তো আমাদের সেই ছোটবেলার বন্ধু, ছোটবেলায় যখন শুরু করেছিলাম প্রোগ্রাম তখন থেকেই আমাদের যাত্রা শুরু ছিল।
তুই একটু কথা বল না প্লিজ, একটু বল না, খুব রাগ করছে।
লাইভ করছি।
ও মিষ্টি বলতে এটা 2 নম্বর মিষ্টি আপনার। হ্যালো
আর এদিকে আসো,
হ্যালো, বলবো তারপর
তাড়িয়ে এসো, এই গান চালু হয়ে গেলে বন্ধ করে দেবো।
ম্যাডামের সঙ্গে কথা বলুন। ম্যাডাম আছে কি কিছু বলবা? তাহলে আমি খুলবো এটা।
হ্যাঁ খোলো, কথা বলো একটু,
কাজল আছে সামনে,
বলো। ওরা লাইভ দেখে, কমিটি লাইভ দেখে।
পাগল করে দিচ্ছে আমার।
কি কোন সময় হবে ডান্স? আর যে সমস্ত বন্ধুরা বিদেশ থেকে, হ্যাঁ
মিষ্টি বলে কুরবান ভাই চিনি নে, চিনতে পারছেন না। এই ঘুড়িটা দেখলি তো
আরে আগে প্রোগ্রাম করতাম
কুরবান ভাই কত প্রোগ্রাম করেছি আমরা।
কে,
হ্যাঁ রেস্টুরেন্টে
যে সমস্ত আমার বন্ধুরা বিদেশ থেকে দেখছো, বাইরের দেশ থেকে, তারা অবশ্যই লিখে দেবে কেটা কোন দেশ থেকে দেখো।
নবাব পেতে ভরসা করি।
হুম, ও কাকি এদিকে তাকাও একটু।
ও নোয়ার মেলা
আর হাতে সেই পাগল।
নোয়া বলছে
কাকি বলবো না বৌদি, কাকি বলি।
16,000 টাকা বাজেট
চাপে
তোমাকে কি বলে জানো? বলো কাকি বলবো না বৌদি।
চাপ টেনশন কোনো রাখতে। রাহুল এদিকে আয়, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। এ দেখো, এর রাহুল সব থেকে ভালো ছেলে।
হ্যালো, হ্যাঁ এদিকে।
রকিদা।
দেখাও।
বলছে রাহুল সব থেকে ভালো ছেলে।
হ্যাঁ, সব থেকে ভালো ছেলে। তো আমাদের এই ডান্স প্রোগ্রাম এখন পুরো পরিবেশন করে আমাদের রাহুল। কারো সমস্যা হলে রাহুলই হেল্প করে সবাইকে, যেটা সত্যি সেটাই বলছি না।
হ্যাঁ,
কারো তোমার কোনো যদি খাবার লাগে কে যাবে? রাহুল। তোমার গান দিতে গেলে কে যাবে? রাহুল। তোমার ভিডিও করতে গেলে কে যাবে? রাহুল।
রাহুল, রাহুল ছাড়া আমরা উদ্ধার হই না।
হ্যাঁ, তাহলে রাহুলের ভালো বলবো না তাকেই বলবো, ভালো কথা শোনে।
ও কি গাড়িতে?
যেটা সত্যি সেটা বাসবে আর কি হচ্ছে।
হাফিজুল কি গাড়িতে?
এক মোমো
তো কোথায় প্রোগ্রাম হচ্ছে বন্ধুরা? এটা চারঘাট ষোলুআতে প্রোগ্রাম হচ্ছে। মিষ্টিকে দেখাও কে?
খাবে না জেনে
এমসি দেব। কোথায় প্রোগ্রাম হচ্ছে? আমেরিকা।
ও আমার চিনতে পারিনি।
যে যেখান থেকে দেখছো একটু লিখে দেবে, তাহলে সবাই দেখবে যে আমাদের কতদিকে আমাদের Kajal dance group, CK dance গ্রুপের কত ফ্যান, কত ফলোয়ার কোন কোন দেশে আছে, সবাইকে একটু দেখুক। আর যারা যেখানে নেই সেই লোকেশন থেকে লিখবে না। সুমিত মিস্ত্রি লিখেছে কি আমেরিকা থেকে। সদেব দাস, আমি মেদিনীপুর থেকে দেখছি, thank you
2 বছর একটা
Medinipur থেকে দেখার জন্য। আমি মালয়েশিয়া থেকে দেখছি, মালয়েশিয়ার আমার এই ফ্রেন্ডটা অনেকদিন থেকে ফলো করে, আব্দুল রাজ্জাক শেখ, thank you দাদা
করতে সময় দিতে
মালয়েশিয়া থেকে দেখার জন্য।
বিকেলে করে জিম সকালে আর বিকেলে হয় দুটাই।
হ্যাঁ, যারা হলো এখনো লাইভে দেখুনি, পায়েল দিকে একটু দেখাই বেশি করে।
সকালে শুধু রাস্তা দৌড়াবা, দেখবা কি থেকে বেশি হয়ে যাবে।
কোথায় প্রোগ্রাম আছে? মিষ্টিকে দেখ, ওই তো মিষ্টি, মিষ্টিকে দেখাও, মিষ্টিকে দেখাও, মিষ্টি এই
দৌড়াই বলে আমার চেহারাটা দেখো, প্রতিদিন দৌড়াবা 20 বার করে।
কোন জেলা? এটা হলো উত্তর 24 পরগনা জেলা, আমার বাড়ি থেকে কিছুটা দূরে, 15 কিলোমিটার দূর আমার বাড়ি থেকে।
15 কেন 25?
আমার বাড়ি থেকে।
হ্যাঁ, আড়াই হলে 15 হবে।
মিষ্টিকে দেখাও, আমি মেদিনীপুর থেকে। ওই hi SK Jahangir, Bombay, thank you দাদা বোম্বাই থেকে দেখার জন্য। আর এখন <clears throat> বাইরের দেশে এখনো সকাল হয়নি অনেকটা।
আমেরিকায় এখন তো ইয়ে সকাল হয়েছে সবে।
হ্যাঁ, ওই জন্য এখনো কেউ দেখছে না, রাত 10টার পর থেকে সব মানে বাইরের কান্ট্রি থেকে দেখে বেশি।
ওটাই তো
কাজল দা কেমন আছো? আমি ভালো আছি।
মেলা বালতি পঞ্চায়েতে
তাহলে আমরা একটু পুজো দিয়ে শান্তি পাবো।
10খানা মেলা।
হ্যাঁ, কি
এই তোমাকে কিছু বলি না, আমি এমনি রাহুলের সাথে কথা বলছি। বলছে
লিপির একটু কি ফ্যান ফলোয়ার বাড়াই দিই। আগের দিন তো দেখেছো এদের কম বেশি ডান্স ছেড়েছিলাম।
হাসাচ্ছে আমাকে।
লিপি, সীতা আর কি ওটা অঙ্কিতা।
অঙ্কিতা, অঙ্কিতা।
এখন মেয়েরা কেউ মেকআপ করছে, কেউ কথা বলবে না, কারণ
ওনার নামটা কি দিদি ভাই? আপনার নামটা একটু বলবেন?
এর নাম কি পূজা না কি বললো?
প্রীতি।
প্রীতি।
হ্যাঁ অবশ্যই, তুই ভেতরে করবি, তুই আর কাজল দুজনে করবি।
তুই আর কাজল দুজনে করবি, কৃষ্ণনগর পার্টি।
কি কি হস, আমি আর করবো না।
কাজল দা মিষ্টি দিয়ে একটু করুক, ওটাই তো ভাইরাল করবো আমরা।
হ্যালো। তা আমাদের সেই বহিরাগত শিল্পীর সমন্বয়ে ডান্স হাঙ্গামা ইতিমধ্যে শিল্পীরা সাজগোজ করছে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি আমাদের সেই প্রিয় আকর্ষণ ডান্স হাঙ্গামা। প্রতি বছরের ন্যায় এবছরও যে পরপর 7 দিন মানিকপীরের মেলার আয়োজন করা হয়েছিল, আজ তার ষষ্ঠ রজনী। এই ষষ্ঠ রজনী নিবেদন বহিরাগত শিল্পীর সমন্বয়ে
কাকু কিছু বলো, আসো।
চা খাই আগে তারপর।
ডান্স হাঙ্গামা।
না এখন এখন এই লাইভটা রাখছি না,
ইতিমধ্যে আমাদের ডান্সাররা
এখানে
এটা চলছে তো, চলছে তো, কই দেখি।
চলে এসছে
হ্যাঁ চলছে,
হ্যাঁ লাইট জ্বলছে।
এবং
ওখানে ধরো,
মুখের কাছে,
গ্রীনরুমে সব সাজগোজ করছে। আর কয়েক মিনিটের মধ্যেই শুরু করতে চলেছি সেই বহিরাগত শিল্পীর
মুখের কাছে ধরবো, মুখের কাছে।
ওখানে আয়, দুটো দূরে ধরো।
সমন্বয়ে ডান্স হাঙ্গামা,
হ্যালো, কই ক্যামেরা কই?
ডান্স হাঙ্গামা।
পিছনে যাও, কুলুর একটু নেই তোমার সামনে।
নাও।
তা শুরু করতে চলেছি।
এই না কুলু বলবা না, এ ভালো নাম আছে।
আমাদের
লিপি লিপি
না না, আমি ভালোবেসে কুলু বলি। হ্যালো ভিউয়ার্স, আমি সিকে ডান্স গ্রুপের পক্ষ থেকে ম্যানেজার অ্যানাউন্সার বলছি। আমাদের লক্ষ্মী মেয়ে কুলু আমরা ভালোবেসে বলি, কিন্তু ভালো নাম লিপি।
আমাদের সামনে
এদের দুই বোন, তিন বোন, অঙ্কিতা, আমার কুলু এবং গোলু।
মিউজিকে
সেই সঙ্গে আছে আজ আমাদের সঙ্গে এবং আপনাদের সকলের সঙ্গে আমাদের পুরনো dance master cum dancer master Rocky আছে, মিস পায়েল, আর কাজল ডান্স একাডেমির আমাদের মেন যে নায়িকা
গান গেয়ে শোনাচ্ছে আমাদের গ্রামের ছেলে প্রত্যুষ কুমার মণ্ডল।
একাডেমি তুলতে, ওই
আছে, হ্যাঁ কাজল ডান্স একাডেমিতে ছিল,
তুলতেছে, তুই একাডেমি তুলতে গ্রুপ করবি
হ্যাঁ কাজল ডান্স গ্রুপের আমাদের যে প্রধান নায়িকা, প্রধান ডান্সার মিস মিষ্টি আছে আমাদের সঙ্গে।
আপনাদের সামনে টপ মিউজিকে গান গেয়ে শোনাচ্ছেন প্রত্যুষ কুমার মণ্ডল।
আজ আমরা প্রোগ্রামে এসেছি উত্তর 24 পরগনা জেলার মসলন্দপুর চারঘাট ষোলুয়া পীর বাবার মেলা। আপনারা সকলে নাচ দেখবেন, লাইভ চলবে অনুষ্ঠান শুরু থেকে। সকলে আমাদের সঙ্গে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।
তো, ভালো বক্তব্য তো বাসি গেছো তো তুমি দেখছি।
কুলু স্টেজে বলছি আবার এই মুহূর্তে স্টেজে আছে কুলু আর কুলু আর ও দুটো মিলে ঝামেলা।
কেন
স্টেজ থেকে বলছি কি এই মুহূর্তে স্টেজে আসছেন কুলু আর দুটো মিলে ঝামেলা এদিকে।
কেন কোনগুলো যাবে তাই?
ওর নাম তো কুলু না, ওর নাম পেতি।
ও
আমি একটু খাড়ামি করি এর সাথে।
আর ওলোকে মদের বোতল ছেলে রাখলে ওর মাথায় কাজ করে।
Hello check, hello,
রোগীরা আজকে ধরেছি অনেকদিন পর, আজকে ধরবো
hello check, hello.
মদ খাবা না
আরে পাগল, ওর মাথায় কাজ করে না।
তো কুলুর বক্তব্য আজকের সুপার ডান্স হাঙ্গামা।
কি?
ওই দিন লুকোতে বলে পা ধরি লিপির এসে পা ধরবে দিতে।
না না, মদ তো আগে মদ খা দিতাম না, ভালো অ্যাঙ্কারিং করতো।
আর কয়েক মিনিট বাদেই শলুয়া মানিকপীর মেলা প্রাঙ্গণে শুরু হতে চলেছে আজকের ধামাকা সুপার ড্যান্স হাঙ্গামা।
কি বেচাকেনা ভালো হয় সেখানে? আমি কেরালা থেকে দেখছি, আনোয়ার খান কেরালা থেকে দেখছে, thank you দাদা। কোথায় প্রোগ্রাম হচ্ছে দাদা?
ডান্স দেখলে আপনাদের মন ভরে যাবে।
প্রোগ্রামটা কোথায় হচ্ছে বারবার তো বলে পারছি না, পরে আমি ডিসক্রিপশনে লিখিয়ে দেবো কোনি কোথায় প্রোগ্রাম হচ্ছে।
আসুন আমরা আর কয়েক মিনিটের মধ্যেই শুরু করতে চলেছি আজকের ডান্স হাঙ্গামা।
যেখানে হোক আমাদের কলকাতায় প্রোগ্রাম করছি। তো আজকে সব ইয়ং জেনারেশনের দেখার মতো মেয়েরা আছে।
উক্ত অনুষ্ঠানে আপনাদের উপস্থিত হয়ে সহযোগিতা মানিকপীর মেলা কমিটি একান্তভাবে কামনা করে।
তানিশা কিছু বলবা?
আর অল্প কিছুক্ষণের মধ্যে মানিকপীর মেলার মঞ্চে শুরু হতে চলেছে ঝিকঝাক ড্যান্স হাঙ্গামা। তো তার আগে যেহেতু শিল্পীরা গ্রীনরুমে সাজগোজ করছে বলে তার আগে আমরা দু একটা হিন্দি বাংলা গান আপনাদেরকে শোনাবো।
আমি কেরল থেকে বলছি, কোথায় প্রোগ্রাম আছে?
তো প্রথম আমাদের মঞ্চে গান গাইতে আসছি কুমার পদ্ম, কিশোর কুমার ও কুমার শানুর সুন্দর বাংলা গানের গাড়ি নিয়ে প্রথম মিউজিক অনুষ্ঠান শুরু করবো।
তো বন্ধুরা কেমন আছো? তো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
কুমার পদ্ম, ডিরেক্টর সিয়ান পর্চা, তুমি যেখানেই থাকো না কেন, আক্তারুল ভাই তোমাকে খোঁজ করছে, তোমাকে বিশেষ প্রয়োজন।
আগামী 27শে জানুয়ারি,
বল, আগে বলেন, আমি পরে খাবো।
আগামী 27শে জানুয়ারি আমরা যাচ্ছি কৃষ্ণনগর ইটলা।
আমাদের মধ্যে কমেডিয়ান শিল্পী এসে এই মুহূর্তে পৌঁছে মাত্র নির্মল, তো তিনিও মঞ্চে আসবেন।
তো জায়গাটার নাম শুনে বলে দিচ্ছি কোথায়। ওই দিন আমাদের নতুন নতুন ছেলেমেয়েরা থাকবে, ওই দিন লাইভটা দেখতে কেউ ভুলবে না।
আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে মানিকপীর মেলার মঞ্চে ঝিকঝাক ড্যান্স হাঙ্গামা, ড্যান্স হাঙ্গামা।
যে সমস্ত মেয়েদের তোমরা এখনো কোনোদিন দেখোনি আমাদের ডান্স গ্রুপে লাইভ করে লাইভে দেখোনি, আমাদের অন্য টিমে থাকে তারা। আমার তো টোটাল 4খানা ডান্স গ্রুপ চলে, তা প্রতিদিন সবার সাথে আমি থাকতে পারি না, আলাদা আলাদা সবাইকে পাঠিয়ে দিই। তো আমি 1 নম্বর প্যাকেজে থাকি, 2 নম্বর প্যাকেজ আমাদের হাফিজুল থাকে, 3 নম্বর প্যাকেজ আমাদের পাপিদা থাকে, অশোকনগর সম্রাটদা আছে।
শুরু হবে কিছুক্ষণ বাদেই ডান্স হাঙ্গামা।
4-5টা আমাদের টিম চলে টোটাল। মসলান্দপুরে শুভ আছে। তো ওই জন্য সবাইকে লাইভে দেখাতে পারি না।
পচা, তুমি যেখানে থাকো তোমার মঞ্চে চলে আসো।
আমার সঙ্গে জনিদা নেই, আমার সাথে রকিদা আছে।
হ্যাঁ
ও কাকু ওইদিকে আসো, একটা ফোনটা রাখো।
হ্যাঁ বলুন। না, মধ্যমগ্রাম থেকে কথা হচ্ছে। হ্যালো বলুন।
বলছি আমরা সেই 27 তারিখ কোথায় যাবো? ইটলা কি ইটলা তরুণ সংঘ ক্লাব।
প্রতি বছর নয়, এই বছরও পরপর 7 দিন শলুয়া মানিকপীর মেলার আয়োজন হয়েছিল।
দাদা আমি আছি তো, বুঝলেন, আমার হোয়াটসঅ্যাপে ওদের ছবি দিয়ে দেন একটু দয়া করে, দুজনের ছবি দিয়ে দেন, তারপরে আমি
আজ তার ষষ্ঠম রজনী, ষষ্ঠম নিবেদন, ডান্স হাঙ্গামা।
দিয়ে দেন, সকালে কথা বলবো। আপনি সিকে ডান্স গ্রুপ বলে সেভ করে রাখুন, সকালে আপনার সঙ্গে ফাইনালি কথা বলবো। হ্যাঁ,
ডান্স পরিবেশন করতে এসছে রানাঘাট থেকে সিকে ডান্স গ্রুপের ডান্স হাঙ্গামা।
আর ছবি দিয়ে দেবেন, ছবি দিয়ে দেবেন। এখন কথা শুনতে পাবো না। আমি আপনাকে কি বলি শুনুন, আমার নাম্বার সেভ করে আপনার ওই মেয়ে আর ছেলে ছবি দিয়ে দেন।
আর দেরি নয়, বিলম্ব নয়,
হ্যাঁ, চা দাও, চা দাও।
আর ঘড়িকাল শুরু হতে চলেছে ডান্স হাঙ্গামা।
তো দাদারা এখন চা দিচ্ছে, চা নিয়ে এসেছে।
আচ্ছা
লিটার চা ওই তো ভালো।
আমরা সেই কৃষ্ণনগরের কমিটির নাম কি? তরুণ সংঘ ক্লাব ইটলা, ইটলা মানে কি একটা।
ইটলা মানিক সংহতি মেলা নদিয়া কৃষ্ণনগর, ওটা বলে দাও, তুমি বলে দাও, ছোট কথা, ছোট কথা।
কোথা কোথা খুঁজেছি
ইটলা মানিক সংহতি মেলা।
তুমি জানো না।
এই মালটা মালে তরুণ,
খুঁজেছি খুঁজেছি কোথায় তোমায়,
ওই মেয়েদের দিয়ে দেন।
খুঁজেছি খুঁজেছি।
Thank you দাদা। আব্দুল রাজ্জাক শেখ মালয়েশিয়া থেকে দেখছে, বাড়ি হলো মুর্শিদাবাদ রজিনগড়। তো দাদা মনে হয় মালয়েশিয়াতে থাকেন, মুর্শিদাবাদ থেকে ওখানে গিয়ে। তো দাদা এখন আর লাইভ করবো না, কারণ যত গান চালু হয়ে গেছে লাইভের জন্য কপিরাইট স্ট্রাইকের সমস্যায় পড়তে হয়। নেক্সট লাইভ আবার করবো, সবাইকে মেকআপ ড্রেস হয়ে যাক।